14 বছর বয়সে সেঞ্চুরি, অবাক করার বিষয়। আপনি ভাবতে পারেন কে করেছে 14 বছর বয়সে IPL এ সেঞ্চুরি? সে হলো vaibhav suryavanshi। vaibhav suryavanshi যখন 13 বছর বয়সে IPL এর নিলামে সুযোগ পেল, দল পেল, তখন সকলে অবাক হয়ে গেছে যে 13 বছর বয়সে কিভাবে IPL এ দল পায়। কিন্তু যখন 14 বছর বয়সে তার প্রথম ম্যাচ খেললো এবং প্রথম ম্যাচে প্রথম বলেই ছক্কা মারলো এবং ওই ম্যাচে 3টি ছক্কা মেরেছে, 20 বলে 34 রান করেছে। ওই দিন অনেকে মনে করেছে ইনি IPL এর কিংবদন্তি হবে, ইনি ক্রিকেটের কিংবদন্তি হবে, সেটা প্রমাণ করলো আজকে। আজকে vaibhav suryavanshi করেছে সেঞ্চুরি 101 সেঞ্চুরি করেছে আবার 35 বলে, তার মধ্যে 11টি ছক্কা, ছক্কা মেরেই তিনি 66 রান করেছে এবং 7টা চার মেরেছে। জাস্ট অসাধারণ, তিনি সেঞ্চুরি করেছে মাত্র 35 বলে এবং 38 বলে 101 রান করে আউট হয়েছে। একবার চিন্তা করা যায়, 14 বছরের একটা ছেলে তিনি সেঞ্চুরি করেছে IPL এর মতো মঞ্চে। আর আমাদের বাংলাদেশের প্লেয়ার তারা খেলতেই পারে না, তারা ব্যাটিং করতেই পারে না। আমাদের বাংলাদেশে ওই সূর্যবংশীর মতো একজন ক্রিকেটার কবে হবে? ওই সূর্যবংশীর মতো বিশ্ব কাঁপানো একজন প্লেয়ার কবে হবে? আজকে সূর্যবংশী 17 বলে 50 করেছে এবং 35 বলে সেঞ্চুরি করেছে। তিনি 11টি ছক্কা মেরেছে, 7টি চার মেরেছে। একবার চিন্তা করা যায়, 18টি বলই বাউন্ডারি পার করেছে। তিনি 38টি বল খেলেছে, তার মধ্যে 18টা বলই বাউন্ডারি পার করেছে। কতটা দানবীয় ব্যাটিং করেছে একবার ভাবা যায়, একবার কল্পনা করা যায়।